সুপ্রিয় দর্শক, অভিষেক চ্যাটার্জিকে আমরা প্রায় সকলেই চিনি, কারণ তিনি ভারতীয় বাংলা চলচ্চিত্রে প্রথম সারির একজন অভিনেতা। তার বড় কিংবা ছোট দুই পর্দাতেই কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তিনি বিভিন্ন সময়ে তার দক্ষতা দিয়ে মানুষের মন জয় করেছেন। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তিরিশ এপ্রিল উনিশশো চৌষট্টি সালে কলকাতায় এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন এই হাস্যোজ্জ্বল অভিনেতা। বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রয় বিদ্যালয় থেকে মাধ্যমিক শিক্ষা শেষ করার পর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত শেঠ আনন্দগ্রাম জয়পুরিয়া কলেজ থেকে স্নাতক হন। তিনি উনিশশো আটানব্বই সালে পুত্রবধূ সিনেমায় তাপস পালের সাথে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তাই তারকা অভিনেতা দুই হাজার আট সালে সংযুক্তা চ্যাটার্জিকে ভালোবেসে বিয়ে করেন। তারা সাত বছর প্রেম করার পর দুই হাজার পাঁচ সালে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের বিয়ে মিডিয়ায় গোপন করা হয়। এমনকি তাদের দুই পরিবারের মধ্যেও এটা জানাজানি হয়নি। শুধু তাদের দুজনের মধ্যেই এই বিষয়টা সীমাবদ্ধ ছিল। তবে দুই হাজার আট সালে তারা পারিবারিকভাবে অনুষ্ঠান করা হয়েছিল বলে তাদের বিয়েকে উইকিপিডিয়াতে দুই হাজার আট ধরা হয়েছে। উনিশশো আটানব্বই সালে পুত্রবধূ সিনেমায় অভিনয় করার সময় সংযুক্তা চ্যাটার্জির সাথে পরিচয় হয় এবং তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। অল্প সময়ের মধ্যে এই বন্ধুত্বই তাদের দুজন দুজনকে সারা জীবনের জন্য একসাথে থাকার বিশ্বাস অর্জন করতে সাহায্য করে। তার স্ত্রী সংযুক্তা বিয়ের আগে একটি প্রাইভেট ব্যাংকে চাকরি করতেন। বিয়ের পর পাঁচ বছর চাকরি করেছেন, কিন্তু দুই হাজার চোদ্দ সালে তাদের ভালোবাসার এক উপহার নিয়ে আসে তাদের কন্যা অঙ্কিতা চ্যাটার্জি। মেয়ের জন্মের পর তিনি চাকরি ছেড়ে বাসায় সময় দেওয়া শুরু করেন। পৃথিবীতে একমাত্র মাই কেবলমাত্র সন্তানের জন্য ত্যাগ স্বীকার করতে পারে তা প্রমাণ অভিষেক চ্যাটার্জীর স্ত্রী সংযুক্তা দিয়ে গেছেন। আবার অন্যদিকে বিভিন্ন দিক থেকে পারদর্শী ছিলেন তিনি। তার মেয়েকে সাথে নিয়েই তার নতুন স্বপ্ন বোনা শুরু হয় এবং গড়ে তুলেছেন আদর্শবান মানুষ হিসেবে। প্রিয় দর্শক, অভিষেক চ্যাটার্জীর স্ত্রী সংযুক্তা সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।